মনে বড় আশা ছিল মার, স্কুল ছুটি হলে বুকের মানিকদন আবার বুকে ফিরে আসবে। কিন্তু এ বাচ্চাটা দেখেন, এভাবে কত কত বাচ্চাই জানে পুড়ে শেষ হয়ে গেছে। স্কুলে এসেছে তারা খুব আনন্দ খুশিতে, কিন্তু তাদের যাবার সময় খুব কষ্ট করে যেতে হয়েছে, তাই না? দেখেন এই বাচ্চাটা কিভাবে পুড়েছে, তার কোনো কোনো অংশ দেখা যাচ্ছে না, সব কিছু পুড়ে কালো হয়ে গেছে একবারে। কোন মা সহ্য করতে পারবে? কোনো মার দ্বারা এটা দেখে সম্ভব না, কারণ আমরা নিজেরা দেখে কিন্তু অবাক, চোখের পানি ধরে রাখা যায় না। আর একটা মা, যে মা জন্ম দিয়েছে, সে মা নিজের চোখে দেখার পর কিভাবে তার ধৈর্যটা ধরে রাখবে, কিভাবে এই যন্ত্রণাটা সে সহ্য করবে? আসলে এই জিনিসগুলো সহ্য করার মতো কিন্তু এই কষ্টটা না। একটা সন্তান একটা মা মানুষ করা, জন্ম থেকে বড় করা, একটা মা অনেক অনেক কষ্ট করে এই সন্তানটা, কিন্তু পৃথিবী থেকে এভাবে চলে যাবে মা কখনোই ভাবতে পারেনি, কেউ ভাবতে পারেনি। এভাবে হাজারো মায়ের বুক মনে হয় খালি হয়ে আছে, আর কত কত মানুষ হসপিটালের বেডে যুদ্ধ করার পর্যায়ে চলে আছে। কিন্তু সবাই একটা কথাই বলবো, সবাই দোয়া করবেন ওই মা যেন ধৈর্যশীল হতে পারে, তার কষ্টটা যেন সে ধরে রাখতে পারে। কারণ এটা সম্ভব না কোনো মার ক্ষেত্রেই সহ্য, এতটুকু কষ্ট সামলানোর মতন ক্ষমতা হয়তো বা নেই। জানি না এখন মা কোন পর্যায়ে আছে, কেমন আছে, কি করতে আছে, তার সন্তানের এই অবস্থা দেখে সে জানি না যে কোন অবস্থাতে আছে। তারপরও বলবো যে আল্লাহ যেন ওই মাদেরকে ধৈর্য ধরার তৌফিক দেন, আল্লাহ যেন অনেক শক্তি দেয়, তাদের এই কষ্টগুলো সয়ে যাওয়ার মতন তৌফিক দেয়। কত কত মানুষ বাহিরে ঘুরে বেড়াচ্ছে, মা আশা হয়ে তাকিয়ে থাকবে যে আমার ছেলে হয়তো বা ঘরে ফিরে আসবে, কিন্তু তার ছেলে আর কোনোদিনও ঘরে ফিরবে না। এ কথাটা যখন মার মনে হয়, তখন মনে হয় মার মাথায় আকাশ ভেঙে মাথায় পড়ে যায়। এত কষ্ট আল্লাহ তাআলা যেন আর শত্রুকেও না দেয়, কারণ এই কষ্টটা চোখে দেখে সহ্য করার মতো কষ্টটা না। একটা নিষ্পাপ বাচ্চা এভাবে পুড়ে পড়ে থাকবে, কিন্তু কোন মা এত ধৈর্যশীল হবে, সহ্য করতে পারবে, মেনে নিতে পারবে? আসলে এটা মার পক্ষে কোনোদিনও সম্ভব না। জানি না সে মার আহাজারি হেন কত হচ্ছে আর কি করে বেড়াচ্ছেন এখন। তার মনটা কি আদত শান্তি হয়েছে? শান্তি করতে পারবে? কষ্টগুলো দেখে সহ্য করতে পারবে? কোনো মার পক্ষে কখনোই সম্ভব না। তারপরও বলবো আল্লাহ তাআলা যেন ওনাকে ধৈর্যশীল করুক, ওনাকে হেদায়েত করুক, ওনার ভিতরে যেন অনেক অনেক ধৈর্য দেয়, উনি যেন কষ্টগুলো সামলে আবার কাটিয়ে আবার দাঁড়িয়ে উঠতে পারে। কারণ একটা মার পক্ষে সম্ভব না। তো সবার একটাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ সবার ভিতরে যেন ধৈর্যশীল শক্তি দেয়। কারণ এই বাচ্চাটা দেখেন, বারবার দেখলে কিন্তু চোখের পানি এমনি চলে আসে। হায়রে মানুষের কত কষ্ট, আল্লাহ তাআলা।